সবাই খেয়াল করে শোনেন, যদি কোনো মা আর বোন সালাত আদায় করে, পায়ের পাতাটা যদি খুলে যায় সেজদার সময়, তাতে সালাত বাতিল হবে না। পায়ের পাতা কোনটা ভাই? এই যে আমরা পাড়া দিলে জমিনের সাথে মিলে থাকে যে অংশ, এটাকে বলা হয় কি? পায়ের পাতা। তার মানে পায়ের পাতা খোলা রাখা যাবে, এছাড়া পায়ের পাতার উপরের যে অংশ ঢেকে রাখা কি ফরজ। এবার আপনার মা সালাত আদায় করে, আপনার বোন সালাত আদায় করে, এটা তাকিয়ে দেখেন তো, এই পর্যন্ত পায়জামা পরছে, এই পর্যন্ত শাড়ি পরেছে, এত খোলা থাকে না কি থাকে না? সালাত হবে না। এই যে বিধানগুলো বলছি, এটা কার জন্য? মা বোনদের জন্য, মা বোনদের জন্য। এবার পুরুষের জন্য কি এইরকম সতর? না, পুরুষের জন্য একদম টোটাল উল্টা। দেখেন হাদিস, সুনানে তিরমিজি হাদিস নম্বর 1731, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে পুরুষ অহংকার করে টাকনুর নিচে পোশাক পরে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন তার দিকে ফিরেই তাকাবেন না, তাকে ক্ষমাও করবেন না, তাকে পবিত্র করবেন না। তাহলে বোঝা গেল পুরুষের টাকনুর নিচ ঢেকে রাখা ফরজ না খোলা রাখা ফরজ? খোলা রাখা ফরজ, একদম উল্টা। তখনই একজন সাহাবী প্রশ্ন করেছেন, মহিলা সাহাবী, ফকালাত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি তো বললেন পুরুষরা টাকনুর নিচে পোশাক পরতে পারবে না, নারীরা কি করবে? নারীরাও কি টাকনুর নিচে খোলা রাখবে? তখন তিনি বলছেন না, নারীরা খোলা রাখবে না, কি করবে? রখিনুন শিবরন, নারীরা টাকনু থেকে এক বিঘা ঝুলিয়ে দিবে পোশাক। যখন এক বিঘা ঝুলিয়ে দিবে তখন পায়ের উপরের অংশ কি ঢাকা থাকবে। এই বিধান কি নামাজের সময় না বাইরে গেলেও, রাস্তায় বের হলো এই বিধান, পায়ের উপরের অংশ খোলা রাখা যাবে না। তা আপনি বলবেন তাহলে কি জমিনের সাথে মিলাইয়া জমিন একদম ময়লা ময়লা সব জড়াই নিয়ে আসবো বোরকার সাথে? না, আপনি যদি জমিন মিলাইতে না চান তা পামোজা পরেন, পদ্ধতি আছে তো, পামোজা পরলে আপনার জমিন পর্যন্ত মিলানো লাগবে না। তো এখন বলছি কি নারীরা এক বিঘত দিবে। এখন এই উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহ রাসূল তো যদি একটু হাঁটাচলা করে, পা নাড়াচাড়া করে, তাহলে তো পা বের হয়ে যাবে। যদি এটাও চাও, যদি না আরও বের না হোক, তাহলে এক হাত ছেড়ে দাও। তাহলে টাকনুর নিচে এক হাত, মানে পুরো কাপড়টা জমিনের সাথে মিলে যাচ্ছে। এই বিধান কার জন্য? নারীর জন্য। কেন? পা মোজা পরে নাই তাই। যদি কোনো মা বোন পা মোজা পরে সালাত আদায় করে, পা মোজা করে রাস্তাঘাটে বাজারে যায়, তাহলে তার পোশাক জমিন পর্যন্ত ঝুলানো শর্ত না। আমি কথা কেন বলছি? তাহলে টাকনুর নিচে খোলা রাখা পুরুষের জন্য ফরজ, টাকনুর নিচে ঢেকে রাখা নারীর জন্য ফরজ। পার্থক্য আছে না নাই? তাহলে এই যে সতরের পার্থক্য, এটা কি নামাজের পার্থক্য না পর্দার বিধানের পার্থক্য? পর্দার বিধানের পার্থক্য।
এবার একজন পুরুষ যখন সালাত আদায় করবে, তার শরীরে কতটুকু ঢেকে রাখা ফরজ? তার শরীর কতটুকু ঢেকে রাখা ফরজ জেনে রাখেন। নাভি থেকে হাঁটু পর্যন্ত, নাভিও ঢাকা থাকবে, হাঁটুও ঢাকা থাকবে। নাভি থেকে হাঁটু পর্যন্ত মাঝখানের জায়গাটা ঢাকা থাকবে, এটা তার জন্য ফরজ। আরেকটা হলো কাঁধটাকে ঢেকে রাখা ফরজ। এখন সে একটা গামছা দিয়ে ঢাকতে পারে, একটা চাদর দিয়ে ঢাকতে পারে, অথবা একটা গেঞ্জি ঝুলাই দিচ্ছে সেটা তো হতে পারে। যে কোনো পোশাক দিয়ে কাঁধ যদি ঢেকে রাখে, তার পেট বের হয়ে গেছে, বুক বের হয়ে গেছে, গলা বের হয়ে গেছে, হাত বের হয়ে গেছে, কনু বের হয়ে গেছে, পুরুষের নামাজের কোনো ক্ষতি হবে না, নামাজ হয়ে যাবে। তাহলে নারীর জন্য সতর একরকম, পুরুষের জন্য সতর ভিন্ন রকম। বলেন, এই ভিন্নতা কি নামাজের ভিন্নতা না পর্দার ভিন্নতা? পর্দার ভিন্নতা। একটা পার্থক্য আমরা পেলাম।